অটিজম আক্রান্ত শিশু যখন শনাক্ত হয়ে যায় তখন তাদেরকে স্বাভাবিক জীবনে নিয়ে আসার জন্য কি কি পদ্ধতি অনুসরণ করা যেতে পারে, আর তারা কি আসলে পুরোপুরি স্বাভাবিক জীবনে আসে আসতে পারে?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমি এর মধ্যেই অনেক কথা বলে ফেলেছি যে অটিজম একটা জেনেটিক অসুবিধা এখন পর্যন্ত আমরা যেটা মনে করি।
জি,
আর জেনেটিক অসুবিধা, একবার জিনগত অসুবিধা থাকলে এখন পর্যন্ত জেনেটিক ইঞ্জিনিয়ারিং ছাড়া এটাকে চেঞ্জ করা সম্ভব না।
সম্ভব না।
সেই কারণে এটা যে আগে পূর্বের অবস্থায় অন্য বাচ্চাদের মতো করে নিয়ে আসা এটা সম্ভব না। বাট যদি আর্লি ইন্টারভেনশন করা যায়, রোগের প্রথম প্রাথমিক অবস্থায় যদি প্রথম তিন বছরের মধ্যে এটার ব্যবস্থা নেওয়া যায়, তাইলে এই ধরনের শিশুকে আমরা প্রথম তিন বছরে একটা বাচ্চার ব্রেনের বিকাশটা এমনভাবে হয়, নিউরন, আমাদের ব্রেনটা এরকম বিলিয়ন বিলিয়ন নিউরনের মানে সমন্বয়ে গঠিত। এই নিউরনগুলো একটা একটার সাথে পরস্পরের সাথে সংযোজিত হয় প্রথম তিন বছরে।
আচ্ছা,
যদি আমি এই সংযোগ যত বাড়ে তত বেশি একটা শিশুর ব্রেন ডেভেলপমেন্ট হয়, মানে শিশুর মানসিক বিকাশ হয়।
স্বাভাবিকতা। আচ্ছা,
এই মানসিক বিকাশের জন্যে পরস্পরের সংযোগ, যেটা নিউরনের পরস্পরের সংযোগ দরকার। আর এই সংযোগ হতে গেলে শিশুকে স্টিমুলেশন দিতে হবে, উদ্দীপনা দিতে হবে। উদ্দীপনা হচ্ছে এমন জিনিস যেটাগুলো শিশুর সাথে খেলতে হবে, গল্প করতে হবে, সময় দিতে হবে। তাহলে শিশুর ব্রেনের নিউরনগুলো একে অপরের সাথে সংযোজিত হবে, শিশুর ব্রেনের বিকাশ হবে। তো সেই সময়টার মধ্যে যদি ইন্টারভেনশন দেওয়া যায়, যদি মায়েদেরকে কাউন্সেলিং করা যায়, ইন্টারভেনশন দেওয়া যায়, এবং যে কাজগুলো বললাম আমি যদি না করা যায়, তাহলে শিশুর ব্রেনের বিকাশের মাধ্যমে অনেকাংশে শিশু স্বাভাবিক অবস্থায় আসতে পারে, কিন্তু সম্পূর্ণরূপে নাও আসতে পারে যদি এটা জেনেটিক অসুবিধা থাকে।
জি জি, স্বাভাবিকতা দেখে নিয়ে আসা।